সত্যি Meesho তে এতদিন ধরে সেল করছি, কিন্তু কখনো এরকম বাজে একটা ঘটনা হবে ভাবতেই পারিনি। কিন্তু আর কি হবে বলো, হয়ে গিয়েছে, আর কিছু করার নেই। পৃথিবীতে এরকমও মানুষ যে আছে ভাবতেও খারাপ লাগে, কিন্তু হয়ে গিয়েছে, সমস্যার সম্মুখীন তো হতে হবে, আর কিছু করার নেই। আজকে আমি সেই সমস্যার কথা বা এরকম বাজে একটা লোকের কথাই তোমাদের সাথে শেয়ার করব। আমি সুত্রিনা, তার সাথে সাথে একজন Meesho আর Flipkart সেলারও। চলো দেখা যাক। হ্যালো বন্ধুরা, welcome to our channel SUTRINA PATRA. আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই এক খুব বাজে একটা এক্সপিরিয়েন্স Meesho delivery সার্ভিস নিয়ে। Meesho যেমনই একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম, কিন্তু আমার এই অভিজ্ঞতা সত্যি মানে খুবই খারাপ, খুবই খারাপ একটা অভিজ্ঞতা, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ঘটনাটি এমন ছিল যে আমি রোজকারের মতো আমার অর্ডারগুলো প্যাকেট করে রেখেছিলাম। Courier boy এসে ওরা ওদের মতো ঠিকঠাক টাইমে নিয়ে চলে যায়, কিন্তু অনেকক্ষণ মানে রাত হয়ে যায়, এখনও একটা Courier boy, মানে Meesho র নিজস্ব কোনো Courier সার্ভিস তো নেই, বিভিন্ন Courier পার্টনারের সাথে টাই আপ করে থাকে, তো অন্যান্য সব কুরিয়ারের ছেলেগুলো চলে আসে, তাদের Pick up করে চলে যায়, কেবলমাত্র এক্সপ্রেস বিজের একটা ছেলে আসে না। ব্যাপারটা কি হয় প্রথমে বুঝতে পারিনি, তারপর রাতের দিকে Meesho প্যানেলটা খুলে দেখলাম ওর Pick up করেনি, কিন্তু দেখিয়েছে আমরা নাকি শিপমেন্টটা রেডি করিনি। তারপর এরকম কয়দিন চলতেই থাকে। অনেক দিন পর দেখি একজন ছেলে এসে Pick up করলো। তার কাছ থেকে তাদের ম্যানেজারের নাম্বারটা নিয়ে কল করি। ওরা কি বললো জানো? তোমরা ভাবতেও পারবে না। উনি বলল বাড়ি থেকে আমাদের অফিস, মানে ওনার অফিস থেকে আমাদের বাড়িটা নাকি অনেক দূরে, রোজ রোজ তাই Pick up করতে উনি পারবে না, মানে উনি কেন ওনার ছেলেগুলো আসতে পারবে না। আর এইদিকে তো রোজ রোজ প্রোডাক্ট ডেসপ্যাচ হচ্ছে না, তাই Meesho থেকেও অর্ডারটা অনেকটা কমে যাচ্ছিলো। Meesho থেকে কল আসছিলো যে কেন আমরা প্রোডাক্টটা টাইম মতো ডেসপ্যাচ করছি না রোজ রোজ। আর কি Meesho তে কথা বলার জন্য অনেকবার টিকিট রেজ করি, ওরা তো সেই প্রবলেম সলভ না করেই মানে টিকিট ক্লোজ করে দেয়। তো আবার আমরা তো প্রায় ভেবেই নিয়েছিলাম যে Meesho তে সেল করা বন্ধ করে দেবো এবার। আর এর মধ্যেই বারবার এক্সপ্রেস বিজের মানে ম্যানেজারকে কল করতে থাকি, উনি তো খুবই বাজে ব্যবহার করতে থাকে, এমনকি সুরাজের সাথে তো ফোনে খুব ঝগড়াও হয়ে যায়। আমি ভাবলাম হয়তো ওনাকে বুঝিয়ে বললে বুঝবে, বেকার বেকার ঝগড়া করার থেকে আমি ফোনটা নিয়ে কথা বলতে থাকি। উনি তো বুঝলোই না, উল্টে আমার সাথেও বাজে ব্যবহার করতে থাকলো। এমন এমনকি আমরা এটাও বললাম, আমরা তো প্রার মানে পার প্রোডাক্টের পিছনে আশি থেকে একশো টাকা শিপিং চার্জেস দিয়ে মানে দিয়ে থাকি, তাহলে পিক আপটা কেন হবে না? আপনারা তো আসছেন না, অথচ দেখাচ্ছেন আমাদের প্রোডাক্টটা রেডি হয়নি, রেডি করে রাখিনি। আপনারা আসছেন না, আপনারা এটা দেখান যে আপনারাই আসছেন না, বারবার এটা কেন দেখাচ্ছেন যে আমরা মানে পিক আপটা রেডি করিনি? তাহলে তো মানে এটা তো আমাদের প্যানেলের মানে আমাদের ব্যবসাতে ক্ষতি হচ্ছে। সেটা তো বুঝলো না, সমানে মানে ঝগড়া ঝামেলা ওনার সাথে হতেই রয়েছে, হতেই থাকছে। তো ওনাকে বলি যে আপনার নামে আমরা কমপ্লেন করবো Meesho তে। উনি বলল যা করার আপনি করে নিন, আপনার প্রোডাক্ট জীবনে আমি কোনো দিন Pick up করবোই না, যা করার আপনি করে নিন। মানে এমনকি আমাদের রিটার্নও ফেরত দিচ্ছে না, মানে যে সমস্ত প্রোডাক্টগুলো ওনার কাছে রিটার্নে আসছিলো সেগুলোও আমাদেরকে ফেরত দিচ্ছিলো না, মানে সেগুলো নিয়ে উনি যে কী করছিলো উনিই জানে। সে যাই হোক, আমাদেরকে সেগুলোও ফেরত দিচ্ছে না। রোজ রোজ ফোন করে ঝগড়া ঝামেলা করেও কিছু হচ্ছিল না। Meesho তে বারবার বলছিলাম যে Courier টা যেন বন্ধ করে দেয়। Meesho বললো সেভেন্টি পার্সেন্ট অর্ডার অন্যান্যতে গেলেও থার্টি পার্সেন্ট এতেই আসবে, কিন্তু ওরা এটা বুঝছিল না যে ওই থার্টি পার্সেন্ট অর্ডার যদি দিনের পর দিন Pick up না হয়, পড়ে থাকে, তাহলে আমাদের ব্যবসার কত ক্ষতি হবে। এইভাবে বেশ কয়েকদিন কাটলো। হঠাৎ একদিন এক্সপ্রেস বিজের লোকটা ফোন করলো। তো ভালো, ফোনটা তুললাম, ভাবলাম তো ফের নিশ্চয়ই কোনো ঝগড়া ঝামেলাই হবে। তারপরে দেখলাম না, ভালোভাবে কথা বললো আর বললো এবার থেকে নাকি সব ঠিক হয়ে যাবে, রোজ রোজ ছেলে আসবে আর Pick up করবে। তো আমরা তো অবাক, যার সাথে এত ঝগড়া তার আবার কী হলো হঠাৎ করে। ভাবলাম ঠিক আছে, ভালো ব্যবহার করছে যেখানে ভালোভাবে কথা বলি। ও তারপরে একটু পরে বুঝতে পারলাম ওই যে Meesho তে কমপ্লেন করেছিলাম সেটা কাজে দিয়েছে। ওদের কিছু হয়তো বলেছে, তাই আজ কল করে ভালো ব্যবহার করলো, বললো Pick up হবে, একটু একটা যেন সাদা কাগজে স্ট্যাম্প আর সিগনেচার করে দিই, তাহলে ওদের ভালো হয় আর কি। এবার ব্যাপারটা বুঝতে পারলাম কেন আসলে এরকম করছে, নিশ্চয়ই ভালো মতো হয়েছে, তাই জন্যই আমাদের সাথে ভালো ব্যবহার করে সব কিছু ঠিকঠাক করতে চাইলো। তাই আর কি, সব ঝগড়া মানে করে লাভ তো নেই, ওনার সাথে পার্সোনাল তো কোনো শত্রুতা ছিল না, উনি ওনার কাজ ঠিকঠাক করছে, তাই আর আমাদের কোনো সমস্যা নেই। তাই এই আজকে দেখো এই স্ট্যাম্প সিগনেচার একটা সাদা কাগজে করে আর ওনাকে দিয়ে দিয়েছি। আর এখানে আপাতত এই সমস্যাটা ঠিক হলো, আবার পরে কি হয় আমি জানি না। তো তোমরা যারা যারা দেখছো তাদের সাথে কি এরকম কোনো ঘটনা কখনো ঘটেছে? তোমাদের ওখানে কি এক্সপ্রেস বিজের সার্ভিস খুব ভালো? আমাদের এখানে তো একদমই ভালো না। তাহলে এই যদি কারোর যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে কি সমস্ত মানে Courier সার্ভিসই ভালো দেয়? যারা যারা সেল করছো একটু জানিও তো কমেন্টে। আর তোমরা যদি কখনো এরকম সমস্যার সম্মুখীন হতে হয়ে থাকো না, তাহলে সঙ্গে সঙ্গে সেই মানে Courier বয়টার ফোন নাম্বার আর নাম জেনে সঙ্গে সঙ্গে যদি Meesho র কাস্টমার কেয়ারে যদি মানে কল করো আর যদি জানাও, তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখ মানে সমাধান কিন্তু পেতে পারো তোমরাও।
আর Meesho কেও বলি এইগুলো একটু এই দিকটা একটুখানি নজর দেওয়া উচিত Meesho রও, কারণ এরকমভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু সেলারদের খুব সমস্যায় পড়তে হয়। যদি একটু এইগুলোর দিকটা একটু খেয়াল রাখে, নজর দেয়, তাহলে কিন্তু এই সমস্যাগুলো একটু মানে আমাদের আর পড়তে হয় না। আর Flipkart এও তো এরকম একটা সমস্যা হয়েছিল, তো সেই ঘটনাটা তোমাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। আজকে এইটুখানি, কালকে দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো টাটা।